উত্থানের পরে আন্দোলন করছেন, শেখ হাসিনারে সরায় ফেলছেন, এইখানে আপনার দায়িত্ব শেষ হয় না, আপনার বড় দায়িত্ব তৈরি হয়েছে। এদেশের জন্য আপনি সুযোগ তৈরি করছেন, এদেশের জন্য আপনি সম্ভাবনা তৈরি করছেন, সেই সম্ভাবনার দায়িত্বটা আপনার কাঁধে নিতে হবে। এই জন্য কি রাজনীতি করতে হবে? না, রাজনীতি করতে হবে না সবাই। আপনি আপনার যে পেশায় আছেন, আপনি পড়াশোনা করতেছেন, আপনি পড়াশোনাটা ঠিক মতো করেন। আপনি কোন একটা সরকারি দায়িত্বে আছেন, আপনার দায়িত্ব ঠিক মতো পালন করেন। আপনি এক জায়গায় চাকরি করতেছেন, আপনার চাকরিটা ঠিক মতো করেন। সেই জায়গাতে কিন্তু আপনি এই দেশের জন্য আপনার যে দায়িত্ব সেটা পালন করতে পারবেন, শুধু নিজের পকেটে পয়সা আসবে এটা না। আর এই ছাড়া আপনারা যে শক্তি নিয়ে জুলাই অভ্যুত্থানে মাঠে নামছেন, সে শক্তিটা বজায় রাখেন। কারণ সরকারে যেই আসুক, ভোটের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক, অথবা আপনার উপর জোর করে কেউ যদি ক্ষমতা প্রদর্শন করতে চায়, তারে আপনার প্রশ্ন করার ক্ষমতা থাকতে হবে, তার বিরুদ্ধে চোখ চোখ রেখা আপনার কথা বলার শক্তি থাকতে হবে। যদি আমরা কখনো ভুল করি, আমরা তো তরুণ, আমরা কিন্তু আপনাদের মাধ্যমে আসছি। যদি আপনারা এই যে আমাদের চোখের সামনে যদি আপনারা না থাকেন, তাহলে আমরা নাই। আপনারা আছেন বলে আমরা আমরা এভাবেই তৈরি হয়েছি, আমরা এভাবেই রাজনীতি করি। যদি আমরা কোথাও ভুল করি, যদি মনে হয় যে আমাদের কোথাও ভুল হচ্ছে, যদি আমাদের প্রতি কোনো সন্দেহ তৈরি হয়, চোখে আঙ্গুল রেখে প্রশ্ন করবেন যে এই ভুলটা কেমনে করলাম, এই ভুলের অধিকার তোমার কে দিচ্ছে? এই রাজনৈতিক সংস্কৃতি আমাদের পরিবর্তন করতে হবে, সাথে আমাদের নিজেদেরও পরিবর্তন হইতে হবে।